বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়নের মধ্যনগর গ্রামের কৃষক জনাব মোহাম্মদ মঞ্জিল মিয়ার আমন্ত্রণে তার আবাদকৃত রসুনের জমি সরজমিনে পরিদর্শন করতে আসছি। আমি এখন মঞ্জিল মিয়ার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
জি ইনশাল্লাহ ভালো আছি।
যাক, রসুন একটা ব্যতিক্রম জমি চাষ, এটা কিন্তু আমাদের বিশ্বম্ভরপুর উপজেলায় ফার্স্ট এবার টুকটাক শুরু হয়েছে। এটা আমি আশা করি একসময় বিপ্লব ঘটবো।
জি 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 জি।
তা আপনি এটা কোন আগ্রহ, কোন উদ্যোগে এই চাষটার মধ্যে হাত দিলেন?
আসলে এখন এই এই ফসলগুলা মানুষে করে না। এখন আপনারা ওই আমাদের অফিসার এই জাহাঙ্গীর ভাই তিনি একটু উদ্যোগ দিল যে এটা করো, এটা করলে তুমি একটু লাভজনক, এটা এটা একটা আনকমন ফসল, তুমি যদি এটা করো অবশ্যই দামি ফসল, এটাতে তুমি কিছু লাভবান হইতে পারবা। এই করলাম আর আলহামদুলিল্লাহ করে তো দেখলাম যে ইনশাল্লাহ খুব ভালো একটা ফলন হয়েছে রসুনের।
তা আপনি কি ফলনে খুশি?
ইনশাল্লাহ খুশি।
আর কি কিছু সংখ্যক লোক দেখে?
আর অনেকে দেখি কইতেছে না রসুন তো আমরা আগে দেখতাম অনেক আগে করতো, এখন করে না, আমাদের এলাকায় রসুন নাই। এখন তো আমার রসুন দেখে অনেকে ছবি তুলে নে দেয় না রসুন তো এটা একটা রসুন গাছটা কেমন অনেকে চিনে না, অনেকে রসুন রসুন গাছটা যে কেমন এটা চিনে না, এটা করে অনেকে ছবি টবি তুলে নেয়। মানে আমি কইলাম না এখন থেকে আমাদের এলাকায় রসুন পেঁয়াজ ইনশাল্লাহ দেখতে পারবো না, আমরা আরো বাড়ায় করবো।
আচ্ছা, অত্যন্ত খুশি হইলাম। আমি আপনাদের একটা নতুন মেসেজ দিব, যেটা আমাদের এই এলাকায় দেশের বিভিন্ন জায়গায় কিন্তু বিনা চাষে রসুন আবাদ করা হয়, শুনছেন?
এটা আমি শুনছি,
আমি কিন্তু এই বছর বিনা চাষে রসুন আবাদ করাইছি মেরকলা গ্রামের আবুল খায়ের। এখানে কিছু ভিডিও ছাড়ছিলাম, আপনি দেখছেন কিনা আমি জানি না।
পাইছি পাইছি, আমি ভিডিও পাইছি।
আমি আবারও ভিডিও ধরবো।
জি
আমরা চেতে চেতে কিন্তু উচ্চ মূল্যের একটা ফসল,
জি
1 কেজি রসুনের দাম কিন্তু 200 টাকার উপরে।
জি
আপনার কাছে আমার একটা আবেদন থাকবো আগামীতে, যেহেতু আপনি রসুনটা এবার করছেন, এটার মধ্যে কি পরিমাণ সার কি কি লাগে আপনি একটা জিনিস বুঝছেন।
সব জি অবশ্যই।
বিনা চাষে আপনার আমন কাটার পরে রসুন বুনে পুঁততে দেয়া, পরিমিত সার দেয়া, বন্ধে রাইখা দিবেন।
জি
আমরা দেখবো এখানে কি আসে, যদি ভালো রেজাল্ট আসে এটা এখান থেকে সম্প্রসারিত হবে
আচ্ছা, আপনারা যদি পরিদর্শন করেন ইনশাল্লাহ আমি এর চেয়ে আরো বেশি জায়গা নিয়ে আমি চেষ্টা করবো যে আমি ফসল করার।
ইনশাল্লাহ। আমি কথা দিলাম, আমি যেখানে থাকি, আমার ব্লক যেখানে থাকুক, আমার দায়িত্ব যেখানে থাকুক, আমি আপনার কল দেওয়ার সাথে সাথে চলে আসবো।
হুম, হুম, জি জি আপনি
আমি আজকে আসি নাই, আসবো। এবং উৎসাহ অনুপ্রাণিত করা আপনাদের আমাদের কাজ। আমরা চাই কৃষিতে একটা বিপ্লব ঘটুক।
খুশি হইলাম আপনার কথা শুনে।
ধন্যবাদ, ভালো থাকেন।
ঠিক আছে।